নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন এই প্রচণ্ড গরমে বাচ্চা থেকে বড় সকলে কিন্তু ice cream খেতে খুবই পছন্দ করে, আর সেটা যদি হয় স্বাস্থ্যকর উপায় ঘরে তৈরি ice cream তাহলে তো কোনো কথাই নেই। তাই আজকে আমি তৈরি করব summer special watermelon lolly ice cream, তাও মাত্র ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে food কালার ছাড়াই চটজলদি এই আইসক্রিমটি তৈরি করে নেওয়া যাবে। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে ছোটো ছোটো করে কেটে রাখা তরমুজ। প্রথমেই তরমুজটাকে একটা মিক্সার জারে আমি নিয়ে নেব বড় সাইজের। এটাকে পেস্ট করে এর জুসটা বের করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু তরমুজের জুসটা হাতের সাহায্যে বের করে নিতে পারেন, কিন্তু এতে সময়টা বেশি লাগবে। এবার আমি এই তরমুজের রসটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এতে করে যে তরমুজের এক্সট্রা আঠি বা বীজগুলো থেকে যায় সেটা ফ্রেশ হয়ে রসটা বেরিয়ে যাবে। এতে করে আইসক্রিমটা যখন তৈরি হবে খেতে খুবই ভালো লাগবে। এখানে তরমুজের রসটা একদম রেডি। এবার আইসক্রিমটা যে কড়াইতে তৈরি করব তার মধ্যে আমি প্রথমেই তরমুজের রসটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। এখানে কিন্তু চিনিটা অবশ্যই তরমুজটা কতটুকু মিষ্টি সেই উপরে নির্ভর করে চিনিটা দেবেন। আমার তরমুজটা এখানে ভালোই মিষ্টি, তাই আমি তিন চা চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ বিট নুন আর একটা পাতিলেবুর অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দেওয়ার কারণে আইসক্রিমটা কিন্তু টক মিষ্টি একটা ফ্লেভার আসবে, খেতে খুবই ভালো লাগবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে আমি তরমুজের রসটা বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটা পাঁচ মিনিটের জন্য ফুটতে দেব। অন্যদিকে আমি একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে সামান্য একটু জলের সাহায্যে এটাকেও রেডি করে নিলাম গুলে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে আইসক্রিমটা খেতে খুবই ভালো লাগবে, আর আইসক্রিমটা মুখে দিলে কিন্তু মেল্ট হবে না। আর যেহেতু তরমুজের রসটা খুবই পাতলা থাকে, এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এর টেক্সচারটা সুন্দর হয়ে যাবে, মানে ঠিকঠাক হয়ে যাবে। দেখুন, এর টেক্সচারটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব বেশি ঘন হবে না, খুব বেশি পাতলাও হবে না। এটাকে একদম ভালো করে ঠান্ডা করে নিয়ে আমি ফেরত আসছি। খুব ভালো করে তরমুজের মিশ্রণটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে ice cream মোল্ডে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখতে হবে গরম অবস্থায় কিন্তু ice cream মোল্ডে দিলে আইসক্রিমটা একদমই জমবে না, তাই এটাকে খুব ভালো করে ঠান্ডা করে তারপরে মোল্ডে ঢালতে হবে। আমি আইসক্রিমের মোল্ডে দিয়ে এর উপর থেকে ঢাকনাগুলো আটকে দিলাম। এবার আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা ice cream মোল্ড ছাড়াও খুব সহজে ice cream বাড়িতে তৈরি করে নিতে পারেন। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম চারটে কফি কাপ। প্রথমে কফি কাপগুলোর মধ্যে আমি আইসক্রিমের মিশ্রণটিকে দিয়ে দিচ্ছি।
আইসক্রিমের মিশ্রণটি দেওয়া হয়ে গেছে। এবার আমাদের যে রেগুলার প্লাস্টিক আমরা ইউজ করি সেই রেগুলার প্লাস্টিকের থেকে আমি ছোটো ছোটো করে চারটে প্লাস্টিকের টুকরো কেটে নিয়েছি। এবার একটা গার্ডারের সাহায্যে প্লাস্টিকটা দিয়ে খুব ভালো করে মুখ মুখটাকে আটকিয়ে দেব। এভাবেই আমি চারটে কাপই আটকিয়ে নিয়েছি। এবার একটা আমি চাকু বা ছুরির সাহায্যে এর উপর থেকে সামান্য একটু কেটে দেব। কেটে যে স্টিকগুলো রয়েছে আইসক্রিমের সেই স্টিকগুলো আমি এর ভেতরে দিয়ে দেব। আমার কাছে আইসক্রিমের স্টিক নেই, তাই আমি এখানে টুথপিক আর প্লাস্টিকের যে পাইপগুলো হয় সেগুলি কেটে নিয়েছি। এগুলো দিয়ে খুব ভালো করে সেটিং করে নিয়েছি সব কিছু। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এই আইসক্রিমগুলোকে দশ থেকে বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। দশ থেকে বারো ঘন্টার পর আমি ফেরত আসছি। বন্ধুরা, আমি বারো ঘন্টার পর আইসক্রিমগুলোকে নিয়ে চলে আসলাম। এবার দেখে দেখে নেব আইসক্রিমগুলো কেমন জমেছে। প্রথমে আমি আইসক্রিমগুলোকে একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে আইসক্রিমের মোল্ড থেকে আইসক্রিমটা খুব সহজেই বেরিয়ে আসবে। আইসক্রিমের মোল্ড থেকে আইসক্রিমটা বের করার সময় একটু হাতে ঝাঁকিয়ে নেবেন, এতে করে দেখবেন খুব সহজেই বেরিয়ে আসবে। দেখুন কতটা লোভনীয় সুন্দর দেখতে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন, দেখেই জিভে জল চলে আসবে। তাহলে বন্ধুরা অবশ্যই এই গরমে একবার হলেও এই ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই স্বাস্থ্যকর উপায় watermelon আইসক্রিমটি বাড়িতে তৈরি করবেন। আর সেটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নতুন সহজ ধরনের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।